বলছি আজকের কেমন লাগছে? নাচা হবে তো? সবাই মিলে নাচবো তো? মাকে আনা হবে তো? মাকে নিয়ে সবাই মিলে নেচে নেচে আসবো, তাই তো? আমরা সবাই বন্ধু কজন কি? কালী মাতা কি, রক্ষাকালী মাতা কি, রক্ষাকালী মাতা কি। এই যে মায়ের প্রতিমা নিয়ে যাচ্ছে, আর এদিকে রয়েছে রোড শো, সবাই নাচছে আজকে। হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি উস্তি নৈনানপুর গ্রামের মধ্যে। আমরা সবাই বন্ধু কজন ক্লাবের সঙ্গে তোমাদেরকে কথা দিয়েছিলাম একটি ব্লগ তোমাদেরকে দেখাবো, এবং এর সঙ্গে এখানে রয়েছে মনোরমা সাউন্ড, সে রোড শো করবে। মনোরমা সাউন্ড উস্তি থেকে এসছে, তার সেট আপটাকে নিয়ে দুটো পপ বেস আর দুটো মিট নিয়ে সুন্দর করে রোড শো করবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়াও দ্রৌপদী সাউন্ড তার ফুল সেট নিয়ে কেমন বাজাচ্ছে, এই আমরা সবাই বন্ধু কজন ক্লাবকে সবাইকে কেমন নাচাচ্ছে এবং সবাইকে কেমন আনন্দ দিচ্ছে সমস্ত কিছুটাই, এবং এছাড়াও মায়ের পূজা মণ্ডপ থেকে সমস্ত কিছুটাই থাকবে এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো দেরি না করে আজকের এই ধামাকাদার ইন্টারেস্টিং একটি পাওয়ারফুল একটি ব্লগ তোমাদেরকে দেখাতে চলেছি। তো উস্তি গ্রামের মধ্যে, নৈনানপুর গ্রামের মধ্যে এত সুন্দর একটি ব্লগ তোমাদের দিতে চলেছি। তো চলো দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। নৈনান গ্রামের মধ্যে এই দিদিভাইদের সবাইকে পেয়ে গেছি আজকের। এরা সবাই আজকের আনন্দ করতে করতে আজকে মাকে আনতে যাব, আর মাকে আনতে যাওয়ার প্রথম পর্বে সবাই দিদিভাইয়েরা একদম প্রস্তুত হয়ে আছে। আজকের কেমন লাগছে? নাচা হবে তো? সবাই মিলে নাচবো তো? মাকে আনা হবে তো? মাকে নিয়ে সবাই মিলে নেচে নেচে আসবো, তাই তো? তো সেটা দেখাবো দর্শকদের, তাই তো? নৈনান গ্রামের সমস্ত গ্রামবাসীবৃন্দ আজকের এক জায়গায় হয়েছে, দেখতে পাচ্ছ গ্রামের মায়েরা সব এক জায়গায় হয়েছে। আজকে সবাই আনন্দ করে মাকে আনতে যাবো। তো চলো একবার একটু স্লোগান হয়ে যাক একটু। উস্তি নৈনানপুর আমরা সবাই বন্ধু ক্লাব কি? উস্তি নৈনানপুর আমরা সবাই বন্ধু গজন ক্লাব কি? রক্ষাকালী মাতা কি, রক্ষাকালী মাতা কি, রক্ষাকালী মাতা কি। তো চলো সবাই একটু হাত বাড়াও এদিকে। এই যে সুন্দর একটা সাক্ষাৎকার, যা চির চির বছরের জন্য, একটা বছরের জন্য একদম স্মৃতি হয়ে থাকবে, যা নৈনান গ্রামবাসীবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই আপনাদেরকে। চলো ও
রোড শো শুরু হয়ে গেল এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্য উস্তি থেকে মনোরমা সাউন্ড তার নিউ পপ বেস, দুটো পপ বেস, দুটো মিড রয়েছে, যা সবাইকে আনন্দ দেবে। এবং উস্তি নৈনানপুর গ্রামবাসীবৃন্দ আজকের একত্রিত হয়েছে। সবাই রোড শো করতে করতে, সবাই নাচতে নাচতে আনন্দ সহকারে মাকে আনা হবে এবং সেখান থেকে বরণের কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরবো। এছাড়াও যে রোড শো যে হচ্ছে সেই রোড শোর কিছু মুহূর্ত দেখাবো এই ব্লগের মাধ্যমে। এছাড়াও যে মনোরমা সাউন্ড উস্তি থেকে সবাইকে কেমনভাবে নাচাচ্ছে, কেমনভাবে আনন্দ দিচ্ছে, সমস্ত কিছুটাই থাকবে এই ব্লগের মাধ্যমে। পুরো ব্লগটা দেখো, বুঝতে পারবে। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমরা সবাই বন্ধু কজন।
RX Remix.
Welcome to আমরা সবাই বন্ধু কজন। নৈনানপুর আমরা সবাই বন্ধু কজন। ছেলেরা যখন আসছে তখন তো রাস্তা আপনাকে ছাড়তে হবে।
RX Remix.
ওই গাইতে হবে, নাচতে হবে। টুট যায় রাজাজি, টুট যায় রাজাজি, হায় হায় হায়।
DJ BM Music Center, South by Set.
মা আনতে চলে এসছে, দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই রোড শোতে নাচছে, ওদিকে আসছে মনোরমা সাউন্ড। আর এই যে মায়ের প্রতিমাকে নিয়ে যাওয়া হবে এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছ উস্তিতে। এই সব দিদিভাইরা রয়েছে, দেখতে পাচ্ছ, নাচছে দেখতে পাচ্ছ ওদিকে, সামনে রোড শো করছে মনোরমা সাউন্ড, রোড শো করে নাচিয়ে যাচ্ছে। রোড শোর মুহূর্ত তোমরা দেখলে। আর এবার দেখাবো তোমাদেরকে দ্রৌপদী সাউন্ড। আর এখানে মায়ের প্রতিমা রয়েছে, আজকের মাকে নিয়ে যাওয়া হবে, সবাই মিলে আনন্দ করে নিতে এসছি মাকে। কেমন হয়েছে মায়ের প্রতিমাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এখন মায়ের প্রতিমা রয়েছে এই যে, আর গ্রামবাসীবৃন্দরা সবাই রয়েছে দেখতে পাচ্ছ, আজকের এসছে আনন্দ করছে সবাই, এই যে রয়েছে দেখতে পাচ্ছ সবাই। আর ওখানে রয়েছে রেঞ্জারের ডিজি আছে দেখতে পাচ্ছ, যা মনোরমা সাউন্ডের সঙ্গে এই পাওয়ার দিচ্ছে দেখতে পাচ্ছ। এখানে এখন ফুল দমে নাচছে মেয়েরা, একদম গ্রামের মায়েরা মেয়েরা একদম ফুল দমে নাচছে, বোনেরা নাচছে দেখতে পাচ্ছ। আজকের এই উস্তিতে নৈনানপুর গ্রামের মধ্যে মনোরমা সাউন্ড চলে যাচ্ছে, ওদিক থেকে রোড শো ঘুরিয়ে নিয়ে আবার আসবে। মাকে এই মুহূর্তে ভ্যানের ওপর তোলা হবে, বরণ করে বরণের সাজসজ্জা রেডি করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে মাকে বরণ করে নেওয়া হবে, তারপরে মাকে একদম ভ্যানে নিয়ে মাকে একদম ফুল যেখানে মায়ের পুজো হবে সেই জায়গায় আমরা নিয়ে চলে যাব। সেটার পর্ব তোমাদের দেখাবো, দেখতে থাকো। পর্ব শুরু হবে। আজকের উস্তি নৈনান গ্রামের মাকে নিয়ে যাওয়ার জন্য স্বাগত জানাচ্ছে এবং এখানে বরণ করে মায়েরা আজকে নিয়ে যাবে মাকে। আর এই মুহূর্তে দিদিভাই একদম বরণ করবে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই যে একদম সব কমপ্লিট রেডি হয়ে গেছে, মাকে সুন্দরভাবে সাজে সজ্জিত করেছেন এই দাদাভাই। দাদাভাই আপনার এটার নাম একটু বলে দিন।
আমার নাম ঘনশ্যাম সর্দার,
আপনার এটার নাম বলুন আর যোগাযোগ নাম্বারটা আমার বলে দিন।
উস্তি নৈনানপুর
নৈনানপুর, এখানে সমস্ত ধরনের প্রতিমা বানানো হয় তাই তো?
খালের মোড়। সমস্ত সিমেন্ট ফাইবার সমস্ত ঠাকুর।
আচ্ছা, নাম্বার, যোগাযোগ নাম্বারটা বলে দিন। আচ্ছা আচ্ছা,
9339607482, 9339607482।
আরেকবার বলুন। হ্যাঁ, একদম। তো ধন্যবাদ দাদাভাই। দাদাভাই হচ্ছে তার সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দিলেন। যারা প্রতিমা তৈরি করতে যাও এই উস্তি এলাকার মধ্যে অবশ্যই দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করো। এই যোগাযোগ নাম্বার দাদা মুখে বলে দিলেন। আর এখানে মায়ের প্রতিমাটা এত সুন্দর একটি মায়ের প্রতিমা বানিয়েছেন এই দাদাভাই, ধন্যবাদ জানাই দাদাভাইকে, ধন্যবাদ। একটা সুন্দর মুহূর্ত যা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। আর এই যে মায়ের প্রতিমাটা কেমন হয়েছে বলে দাদাভাই বানিয়েছে আজকের এই মায়ের প্রতিমাটা। আর সুন্দরভাবে বরণ করা হচ্ছে, দেখো বরণ পর্ব শুরু করে দিয়েছে। মনোরমা সাউন্ড রেডি হয়ে গেছে রোড শোর জন্য, মাকে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে বরণ পর্ব হচ্ছে, দেখো মাকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখো সাত পাক ঘোরা হবে মাকে নিয়ে। আর ওদিকে দেখো মনোরমা সাউন্ড সবাইকে নাচাচ্ছে, দেখো এদিকে বরণ হচ্ছে, বরণের পর্ব তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। যারা উস্তি থেকে দেখছো নৈনানপুর গ্রামে তারা অবশ্যই লাইক করে দাও। আজকের এই পূজা সমস্ত কিছু শেয়ার করছি তোমাদেরকে।
DJ BM Music Center, 7 by 7.
চলো বরণ পর্ব শুরু হয়েছে। এই যে দিদিভাই রয়েছে, বরণ করেছেন আজকের মাকে। এই যে মা, এবার শেষ পর্বে মাকে প্রদীপ দিয়ে তাপ দেওয়া হচ্ছে, তারপরে মায়ের মিষ্টি মুখ করাবে, তারপর মাকে এখানে আমরা নিয়ে চলে যাব একদম নৈনান গ্রামের মধ্যে মাকে একদম স্থায়ী জায়গায় নিয়ে চলে যাব। দেখো এই যে তাপ দেওয়া হচ্ছে, শেষ পর্বে তাপ দেওয়া হচ্ছে মাকে। দেখো, আর এখানেই মিষ্টি রয়েছে, একটু পরেই মিষ্টি খাওয়ানো হবে মাকে। দেখো এই যে কমপ্লিট। এবার মিষ্টি খাওয়ানো, মিষ্টি মুখ করানো হবে। দেখো এই যে দাদা হচ্ছে কি মিষ্টি মুখ করানো হচ্ছে। দেখো মিষ্টি মুখ করানো হয়ে গেল।
সব দাদা ভাই মিলে আজকের মাকে একদম রেডি ভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো এই যে সবাই সহযোগিতা করছে। এবার ভ্যানের মধ্যে মাকে নিয়ে ভ্যানে তোলা হবে মাকে। এই যে ভ্যান রয়েছে, এখানে মাকে তোলা হবে। দেখো ওই যে মা আছে, নিয়ে আসা হবে, সবাই নিয়ে আসছে দেখো। আর রোড শোর সমস্ত কিছু একদম থাকবে আজকের এই নৈনান গ্রামের পূজা, সমস্ত কিছু A to Z দেখতে পাচ্ছ। এই যে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, ভ্যানের ওপর তোলা হবে। আর ওদিকে রোড শো হচ্ছে, চলো রোড শোর আরো কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো। আর ওখানে মেন সাউন্ড হিসাবে দ্রৌপদী সাউন্ড আছে, দ্রৌপদী সাউন্ড কেমন বাজাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে রয়েছে মনোরমা সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওখানে রয়েছে বক্সের সেটআপ। সবাইকে নাচাচ্ছে আজকের এই নৈনান গ্রামের মধ্যে। আর এখানে ছোট্টুদা রয়েছে, ভুলুদা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই সেটআপটাকে জানা যাচ্ছে, আর রেঞ্জারের ডিজি রয়েছে ওই যে, আর ওখানে মায়ের প্রতিমা রয়েছে।
আমরা সবাই বন্ধু কজন কি? আমরা সবাই বন্ধু কজন কি? শ্রী শ্রী রক্ষাকালী পুজো কি? আমরা সবাই বন্ধু কজন ক্লাব কি? তো মাকে এই মুহূর্তে রোড শো করে মাকে নিয়ে আসা হয়েছে। এবার পূজা মণ্ডপে একদম মাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ দাদাভাইরা অক্লান্ত পরিশ্রম করছে। এই দাদাভাই সবাই মিলে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে সবাই মিলে ধরে মাকে এই পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। আমরা সবাই বন্ধু গজন ক্লাবের সমস্ত সদস্য দাদাভাইদের, এছাড়াও আরও দাদাভাইরা রয়েছে, তারা কাজে ব্যস্ত রয়েছে। আজকের এই দাদাভাইদের সঙ্গে আজকের মায়ের প্রতিমা আজকের আনা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাকে অধিষ্ঠান হয়ে গেছে একদম। আর কিছুক্ষণের মধ্যে পূজা হতে চলেছে। আর নৈনান এই আমরা কজন, আমরা সবাই বন্ধু কজন ক্লাবের এই সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই যে আমার সঙ্গে একটা সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। সবাই হাত বাড়ান, এইদিকে সবাই হাত বাড়ান একটু। এই সুন্দর মুহূর্তটা সারা জীবন এক বছরের জন্য পুরো স্মৃতি হয়ে থাকবে। এই আমরা কজন বন্ধু, আমরা সবাই বন্ধু কজনের ক্লাব দাদাভাইদের ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। তো চলো একটা স্লোগান হয়ে যাক, আমরা সবাই বন্ধু কজন কি? আমরা সবাই বন্ধু কজন কি? আমরা সবাই বন্ধু কজন কি? শ্রী শ্রী রক্ষাকালী মা কি? শ্রী শ্রী রক্ষাকালী মা কি? তো সবাইকে টাটা, সবাইকে একটু হাই করে দাও। তো চলো, রয়েছে দ্রৌপদী সাউন্ডের তার 82 কেবির একটি ডিজি, আর এই ডিজিটা দ্রৌপদী সাউন্ডের নিজস্ব একদম ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে রেডিয়েটর আছে এবং 6 সিলিন্ডারের একটি ডিজি, 82 কেবির একটি ডিজি, যা দ্রৌপদী সাউন্ড এই সেট আপটিকে কন্ট্রোল করছে, দেখতে পাচ্ছ। এই যে সেট রয়েছে, আর ওদিকে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। এর আগে তোমাদেরকে মেশিন অ্যাম্পলিফায়ার দেখিয়েছিলাম। আর আজকের এই উস্তির নৈনান গ্রামের মধ্যে দ্রৌপদী সাউন্ড তার সেট নিয়ে চলে এসছে। আর এখানে সেট আপের সমস্ত কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে। ডিজি স্টার্ট করে দিয়েছে, ডিজিতে কেমন বাজাচ্ছে দ্রৌপদী সাউন্ড, তার কেমন কোয়ালিটি হচ্ছে, সমস্ত কিছু থাকবে এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর এখানে রয়েছে পাঞ্জাবিদা, পাঞ্জাবিদা এদিকে তাকাও একটু, হাই করো দর্শকদের একদম। পাঞ্জাবিদা এই CA20 দিয়ে এবং ATI দিয়ে কেমন বাজাচ্ছে তার সেট আপটা, সেটাই তোমাদেরকে দেখাবো। ডিজি স্টার্ট হয়ে গেছে, 82 কেবির ডিজি। তো চলো দেখতে থাকো।
এখানে রয়েছে দ্রৌপদী সাউন্ডের পপ সেট আপ। আর এখানে আমরা কজন, আমরা সবাই বন্ধু কজন সঙ্গের সমস্ত ক্লাবের দাদাভাইরা সবাই রয়েছে আজকের। আর দেখো সারিবদ্ধভাবে সমস্ত দর্শক আজকের রয়েছে এখানে। আর আমরা এখানে উস্তি নৈনানপুর গ্রামের মধ্যে আমরা সবাই বন্ধু কজন ক্লাব এই দ্রৌপদী সাউন্ড শুরু করতে চলেছে তার ধামাকা পারফরমেন্স। দেখো এই যে রয়েছে দ্রৌপদী সাউন্ডের সে পপ সেট আপ। তো চলো দেখতে থাকো কেমনভাবে দ্রৌপদী সাউন্ড সবাইকে আমরা সবাই বন্ধু কজন ক্লাবের সবাই সদস্যকে কেমন নাচাচ্ছে সেটাই দেখাবো। তো দেখতে থাকো দ্রৌপদী সাউন্ড।
সাউন্ড যখন সবাইকে নাচাচ্ছে তখন তো আপনাকে দাঁড়িয়ে দেখতেই হবে। অনেক তো রাস্তা ছাড়া হলো, চলুন এবার একটু নেচে নেওয়া যাক। রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও। Welcome to Droupadi sound. MB remix New Welcome to Droupadi sound. রাস্তা ছাড়া শেষ, এবার শুধু নেচে যাও। Droupadi sound present jumainaskar. Droupadi sound present jumainaskar se. Droupadi sound যখন সবাইকে নাচাচ্ছে তখন তো আপনাকে দাঁড়িয়ে দেখতেই হবে। Welcome to Droupadi sound.
MB Remix.
বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। নৈনানপুর গ্রামের সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত পূজার সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করলাম। এছাড়াও রোড শো থেকে শুরু করে মায়ের পূজা প্রাঙ্গণ থেকে শুরু করে দ্রৌপদী সাউন্ড কেমন বাজাচ্ছে সমস্তটাই এই ব্লগের মাধ্যমে দেখালাম। অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাও। আর যারা নতুন এই চ্যানেলে ভিডিওটা দেখছো, যারা দেখেছো ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো। এরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও সবার আগে দেখার জন্য ডিজে এমবি ব্লগকে তোমরা সাপোর্ট করো। তো চলো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।